জি। প্রিয় দর্শক, আমরা আজকে কুয়াকাটা প্রেস ক্লাবে বসে আমরা এমন একজন লোককে আমরা আমাদের মাঝে পেয়েছি, যাকে আপনারা সোশ্যাল মিডিয়ায় চেয়ারম্যান নামে চেনেন। তো এই নতুন প্রজন্মের যে চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছে, নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝতে পারছেন যে আমি কার কথা বলেছি। সেই লোকটি আসলে সোশ্যাল মিডিয়া চেয়ারম্যান থাকলেও কিন্তু তার আরেকটি পরিচয় রয়েছে, সে হচ্ছে আমাদের কুয়াকাটা থেকে কিন্তু সে সাংবাদিকতা করে, ঢাকা পোস্ট এবং দৈনিক যায়যায়দিনে কাজ করেন। এই আমাদের চেয়ারম্যান কত সেই আলমাস শিকদার, SM আলমাস শিকদারের সাথে আমরা এখন কথা বলবো যে নতুন প্রজন্ম যে প্রত্যাশা নিয়ে, আশা আকাঙ্ক্ষা নিয়ে এই বাংলাদেশ থেকে স্বৈরাচারকে বিদায় করেছে, সেই প্রত্যাশিত বাংলাদেশ আমরা এই গত ১-১.৫ মাসে কতটুকু অর্জন করতে পেরেছি বা বাংলাদেশের যে রাজনীতিবিদ যারা রয়েছে তারা আমাদেরকে কতটুকু আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ উপহার দিতে পেরেছে এবং ভবিষ্যতে কতটুকু দিতে পারবে সেই বিষয়ে আমরা তার সাথে কথা বলবো। আলমাস শিকদার, আপনাকে আমার এই পেজে আসার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি, ধন্যবাদ কাজী সাঈদ, আমার খুব কাছের বড় ভাই, তিনি কাজ করছেন আরটিভিতে। ধন্যবাদ আপনাকে। বিষয়টি এটি চমৎকার প্রশ্ন। বাংলাদেশ ৫ তারিখ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সেই কথাই আমরা সবার মতো আমরাও বলছি এবং সেই স্বাধীনতা যুদ্ধে আমরাও অর্জন করেছি, প্রত্যেকটি সেক্টরে আমরাও কাজ করছি। কিন্তু বিষয়টি হচ্ছে স্বৈরাচার পতনের পর থেকে আমরা যেই দেশের যে পরিস্থিতি বা দেশের যেই পর্যায়গুলো আমরা আশা করেছিলাম সেই জায়গায় আমাদের মনে একটু কষ্ট রয়েছে। সেটা হচ্ছে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের উপর আমার এখন পর্যন্ত আমি সন্তুষ্ট তাদের কার্যক্রম এবং যেভাবে হচ্ছে ১ থেকে ১.৫ মাসের মধ্যে এর থেকে বেশি কিছু হওয়ার কথা না। আমি মনে করি এই সরকার ধারাবাহিকভাবে ৬ মাসের মধ্যে দেশের সার্বিক পরিস্থিতি গুছিয়ে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি যে একটু অবনতি রয়েছে সেগুলো সব কিছু ঢেলে সাজালে পরিস্থিতি স্বাভাবিক হবে। কিন্তু সরকারের প্রতি আমার কোনো অভিযোগ নেই বা সরকারের কোনো কাজে আমি এখন পর্যন্ত অসন্তুষ্ট নয়। আমি মনে করছি যেভাবে হওয়া উচিত সেভাবে হচ্ছে। আমি একটি মহল বা একটি রাজনৈতিক দল বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের উপরে আমাদের যে অসন্তুষ্ট জায়গাগুলো সেগুলো হচ্ছে, আপনি দেখে থাকবেন এই ৫ তারিখের পর থেকে দেশে অনেক অরাজকতা সৃষ্টি হয়েছে। আমরা বিশ্বাস করি এটি গণ অভ্যুত্থান, কিন্তু গণ অভ্যুত্থানের অংশ হিসেবে যেগুলো হয়েছে সেগুলো আমরা ৫ তারিখ বা ৬ তারিখ যেটা সে মেনে নিলাম। কিন্তু এরপর ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গায় মার্কেট দখল, বিভিন্ন জায়গা জমি দখল সহ ভাঙচুর, বাড়িঘরে লুটপাট, হামলার বিভিন্ন একাধিক খবর আমরা পেয়েছি এবং দেখেছি। এইগুলো আসলে আমরা আশা করিনি। আমার কথা হচ্ছে আওয়ামী লীগ যেগুলো করেছে বা যাদেরকে আমরা স্বৈরাচার বলি, তারা যদি এগুলো করে, তাদেরকে এগুলো করার কারণে আমরা তাদেরকে স্বৈরাচার বলেছিলাম। কিন্তু সেগুলো যদি আবারও পুনরাবৃত্তি হয় তাহলে আমরা এখন কাদেরকে স্বৈরাচার বলবো? এই জন্য বাংলাদেশে আমরা জানি যে আসলে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ কোণঠাসা রয়েছে, কিন্তু বিএনপির এই ভূমিকাগুলো ভালোভাবে নেওয়া উচিত ছিল। জামাত রয়েছে, তারপর চরমোনাই রয়েছে, অন্যান্য পার্টিগুলো রয়েছে। আমার কথা হচ্ছে, যদি স্বৈরাচারী ভূমিকা আমাদের এর মধ্যে এখন থাকে, তাইলে এই দেশ কখনোই মানে এই জায়গা থেকে বেরোতে পারবে না। আমাদের প্রত্যেকের উচিত, যারা আমরা তরুণ প্রজন্ম রয়েছি, যারা রাজনীতিতে আসতে চায় বা আমরা যারা বিভিন্ন পেশায় রয়েছি, তারা যেন আমরা সমাজের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা শ্রেণীতে আমরা হস্তক্ষেপ করি। হস্তক্ষেপ করলে হবে কি, রাজনৈতিক দলগুলো যদি প্রতিহিংসার রাজনীতি করতে চায় সেটার জন্য না পারে। তবে আপনি একটা জিনিস দেখবেন, আসলে এই যে রাজনৈতিক দলের যারা প্রধান রয়েছে বা রাজনৈতিক দলের যারা কেন্দ্রীয় নেতা রয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত দেখছি দিক নির্দেশনা দিচ্ছেন, এটা করা যাবে না, ওটা করা যাবে না। এবং তার ফলশ্রুতিতে আমরা দেখেছি মাঠ পর্যায়ের অনেক নেতাকর্মীদের কিন্তু ইতিমধ্যে বড় রাজনৈতিক দলগুলো বহিষ্কার পর্যন্ত করতেছে। কিন্তু আসলে ওই জায়গা থেকে কিছুটা পরিবর্তন আসতেছে। এরকম যদি দলের যারা সিনিয়র কর্মকর্তা রয়েছেন তারা যদি প্রতিনিয়ত মাঠ পর্যায়ের তৃণমূলের কর্মীদেরকে, নেতাকর্মীদেরকে চাপের মধ্যে রাখে অথবা দলীয় শৃঙ্খলা রক্ষায় যদি আপ্রাণ চেষ্টা করে, তাহলে যদি সামনের ভবিষ্যৎ বা বাংলাদেশের ভবিষ্যৎ ভালোর দিকে যায় এবং এই সরকার এবং এই দেশের মানুষ আশা করি সামনের দিকে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সরকারকে ক্ষমতায় আনবে এবং দেশের যে অর্থনৈতিক লুট, দেশের যে অন্যান্য যে সমস্ত জায়গায় ক্ষতি হয়েছে সেইগুলো কেটে যাবে এবং একটি সুন্দর স্বাধীন বাংলাদেশ আমরা উপহার পাবো।
আচ্ছা, আর একটা বিষয় আপনি বলতে চাই, যেটি হচ্ছে যে 5 তারিখে মানে স্বৈরাচার পতন হওয়ার পর এই যে 14 দলীয় একটা জোট ছিল, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সাথে যারা জোট সঙ্গী ছিল, সেই জোট সঙ্গীও আওয়ামী লীগ যেহেতু কোণঠাসা হয়ে গেছে, তারা রাজনীতির বাইরে চলে গেছে, এবং এই শরিক দলগুলো তো আসলে কোণঠাসা রয়েছে। তো এর শরিক এই দলের বাহিরে যে দলগুলো রয়েছে, যদি বিএনপি বলেন, জামাত বলেন, আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এবং সম্প্রতি যে দলটা নতুন একটি দল জাতীয় নাগরিক কমিটি নামে যে দলটির আত্মপ্রকাশ হলো ছাত্রদের তরফ থেকে, তো এখানে এই এখন যে রাজনীতির মাঠে যে দলগুলো আছে তার মধ্যে আসলে মূল ধারা যে রাজনৈতিক দলগুলো, যে আমরা যদি বলি দুইটি দল, যে জামাত এবং বিএনপি, আর চরমোনাই এখন ইদানিং মূলধারায় চলে এসেছে। তো এই তিনটি রাজনৈতিক দলের আসলে যে রাজনীতিটা তারা এখন করছে, তাদের মধ্যে একটা ডিফারেন্ট কি দেখতে পাচ্ছেন আপনি?
আপনার ধন্যবাদ। একটি বিষয় আমি বলি, 14 আওয়ামী লীগের সাথে যে সহযোগী দলগুলো ছিল সেগুলো দেখবেন ইতিমধ্যে অনেক দল কিন্তু তারাও গা ঢাকা দিয়েছে এবং জাতীয় পার্টি আমরা দেখেছি গত 15-16 বছরের ইতিহাসে তারা বিভিন্ন সময় কখনো তাদের সাথে জোট করেছে, কখনো ভেঙেছে এবং তারা এক এক সময় এক এক বক্তব্য দিয়েছেন। আমার কথা হচ্ছে, যারা আওয়ামী লীগকে সহযোগিতা করেছে বা স্বৈরাচারকে সহযোগিতা করেছে তারাও এর বাইরে না, দোষী তারাও। তারা যদি ওইরকম পরিমাণ দোষ থাকে বা তারা যদি তাদেরকে উৎসাহ দেয় বা তাদের এই যে লুটপাটের অংশ হয়ে থাকে, তাদেরও বিচার করা হোক। কিন্তু এদেশে যেহেতু আইন রয়েছে, দেশের সংবিধান রয়েছে, সবকিছু যেন আইন এবং সংবিধানের পরিপ্রেক্ষিত হয়। কেউ যেন গায়ের জোরে অথবা তার ক্ষমতা পেশি শক্তির বলে যেন কোনো রাজনৈতিক দল, আমার কথা হচ্ছে বারবারই আমি একটা কথা বলি যে আমরা আওয়ামী লীগকে যে স্বৈরাচার বলি, সেই স্বৈরাচারের রূপটা যদি আমরা আবার পুনরায় পুনরাবৃত্তি করি, তাহলে তাদের এবং এই বর্তমান প্রজন্মের মধ্যে কোনো পার্থক্য থাকবে না বা বর্তমান রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এটি হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি বলছেন যে জামাত, বিএনপি এবং চরমোনাই সহ যে প্রথম সারির দল রয়েছে, দেখেন তিনটি দলে কিন্তু আমরা জানি যে জামাত বিএনপির সাথে জোট ছিল, কিন্তু আমরা এখন জানি যে জোটটা নেই, আবার থাকতেও পারে, জানি না, স্পষ্ট না, দুই দলই এখন পর্যন্ত স্পষ্ট বলে না, তবে তারা বলে আমরা আলাদা। এখন আলাদা হোক আর যে জোট হোক সেটা কোনো বিষয় হতে পারে না, কারণ বিষয়টা হচ্ছে তাদের চিন্তা ভাবনা কি। আমরা কিন্তু 5 তারিখের পর দেখছি যে বিভিন্ন জায়গায় আসলে আমরা তো বুঝতে পারতেছি না যে কে কোন ব্যানারের কে কোন দলের, তবে এই কার্যক্রমটা কিন্তু অব্যাহত রয়েছে। এই যে ধ্বংসস্তূপ কার্যক্রমটা কিছুটা জায়গায় যদি এখন অনেকটা পরিবর্তন চলে এসেছে, তবে এইটা যে দলের লোকরাই করুক না কেন আসলে তাদের দলের জন্য ভালো কিছু বয়ে আনবে না, কারণ সামনের যে নির্বাচনটি হবে সেই নির্বাচন কিন্তু একটি শতভাগ সুষ্ঠু নির্বাচন হবে এবং সুষ্ঠু ভোটের মাধ্যমেই তাদেরকে এমপি নির্বাচিত হয়, জনপ্রতিনিধি নির্বাচিত হয়, সংসদে যেতে হবে। এখন আমার যেটা মনে হচ্ছে যে আমাদের আমি যদি এ দল করি আপনি বি দল করেন, তা আপনি আমি যদি কর্মী থাকি, আমরা এই কর্মীরাই কিন্তু মাঠের ভোটগুলো নষ্ট করতেছি সাধারণ মানুষের। কারণ আপনি জানেন এদেশের রাজনীতির বাইরে একটি বড় অংশ থাকে সাধারণ মানুষ, তাদের ভোটেই কিন্তু আসলে এমপি মন্ত্রী নির্বাচিত হয়। তো এই ভোটগুলো আমরা মনে হয় প্রতিনিয়ত নষ্ট করতেছি এবং আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করতেছি। এই জায়গাগুলো থেকে আসলে বের হয়ে আসতে হবে। তবে যারা এদেশে রাজনীতি করে, ধর্মীয় দল রয়েছে বিভিন্ন, তারপর রাজনৈতিক দল, সবার প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, তারা যেন ওই মাঠ পর্যায়ের বিশৃঙ্খলাগুলো ঠেকায়, সাধারণ মানুষের আস্থা তৈরি করে, সাধারণ মানুষের ভোটের যে অধিকার সেটা যেন ফিরিয়ে দেয়।
আচ্ছা, 5 তারিখের পর যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ পাওয়ার পরে আমরা এই বাংলাদেশের যে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত যে ঘটনাগুলো ঘটেছে 5 তারিখের পর থেকে, সেই দায়গুলো কি একমাত্র একটি দলের উপরে বর্তাইছে? আপনার ইতে আমি অন্য কোনো রাজনীতির সাথে যেমন জামাতের সাথে কোনো সম্পৃক্ততা আছে কিনা এই সহিংসতা বা যে ঘটনাগুলো ঘটছে, বা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ততা আছে কিনা, কিন্তু এই পারিপার্শ্বিকভাবে আসলে এই দায়গুলো সবকিছু আসলে বিএনপির গায়ে দলের উপরই বর্তায়, সেটা আপনি কিভাবে দেখবেন?
না, এটা আপনার এই কথাটা একটা গুরুত্বপূর্ণ যে আসলে বিএনপির উপরে আসার কারণ আছে। বিএনপি একটি বড় দল, আমি আগেও বলেছি রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি দুটি বড় দল। এই জন্য বড় দল। আপনি যখন আওয়ামী লীগের দোষ কিন্তু কখনোই অন্য যে 14 দল শরিক তাদের উপরে কখনো পড়ে নাই। আমরা বরাবরই বলেছি স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। এখন আবারও যদি স্বৈরাচার ভূমিকাটা চলে আসে তখন দেখবেন বিএনপির উপরে আসবে, এই শরিক দলগুলোর উপর আসবে না, কারণ যেহেতু তারা ছোট দল, এই জন্য বিএনপির উপরে আসে। তবে আমার কথা হচ্ছে দেখবেন এলাকা তৃণমূলে দেখবেন আপনার সাথে আমার জমির দ্বন্দ্ব আছে, আপনার জমি দখল দিচ্ছে, আসলে এটা তো দল না, এটা আমার ব্যক্তি আক্রোশের শিকার, কিন্তু আমি দল করার কারণে এই দলের ভাবমূর্তি কি আপনার দলের উপরে, একটা দলের উপরে পড়তেছে, তা আপনার আমার জন্য দলের ক্ষতি হচ্ছে। এখানে আমি কোনো দলকে মানে বেশি করতেছে কম করতেছে এটা বলবো না, প্রত্যেক দলই আপনি জামাত বলেন চরমোনাই, সবার মধ্যেই কিন্তু সবাই ভিতরে যে খুব ভালো মানুষ আছে তাও না, আবার সবাই খারাপ আছে তাও না, সবাই কিন্তু এই এলাকার মানুষ। সাপোজ আপনি মনে করেন আমাদের যে এলাকা, এই উপকূলে তিনটি দলের সমর্থক রয়েছে, কর্মী রয়েছে, আপন দুই ভাই, একজন জামাতের নেতা, একজন বিএনপির নেতা, আবার তার পরিবারে আর একজন দেখা গেছে শাসনতন্ত্রের নেতা। এখন তাদের যদি জমি নিয়ে বিরোধ থাকে তিন ভাই সেখানে যাবে, তো এই দায়টা আপনি কিভাবে একটা দলের উপর দেবেন? আসলে এটা হচ্ছে ব্যক্তিগত জায়গা, এটা হচ্ছে ব্যক্তি স্বাধীন মানে আপনার কি বলে, মানে আমার নিজের ক্ষমতা আমি দেখানোর জন্য আসলে দলের নাম ব্যবহার করছি। আসলে এখানে আমি কোনো দলকে দোষ দেব না, আমি যদি ব্যক্তি ভালো হই আমার সব কিছু ভালো থাকবে, এটাই মনে করি।
আচ্ছা, এই নতুন প্রজন্মের আপনি একজন পরিচিত, সেই হিসেবে যে এখন যে দলগুলো মাঠে রয়েছে সেই দলের যে কর্মীরা যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, আপনি এই আমাদের যে নতুন প্রজন্মের যে প্রত্যাশিত বাংলাদেশ, সেই বাংলাদেশের কোন কি পরামর্শ দেবেন?
যেমন আমি যাই করি না কেন আমি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আমি একজন সংবাদকর্মী এই পেশার পরিচয় দিতে, এবং আমি একজন ছোট একজন অভিনেতা, আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর। সেই জায়গা থেকে আমাদের কিছু টিভি নাটকও চলছে আপনাদের সাপোর্টের কারণে, ভালোবাসার কারণে। এই জায়গাগুলো আমার কাছে ভালোবাসার জায়গা, এর বাইরে আমি আর কোনো পরিচয় দিতে চাই না। আমার কথা হচ্ছে আমি কখনোই সাদাকে সাদা কালাকে কালা এই জিনিসটি পছন্দ করি, এর বাইরে আমি কিছু চাই না। আমি একটি রাজনৈতিক দলের সমর্থক, কিন্তু আমার কথা হচ্ছে সমর্থক হওয়া মানে এই না যে তারা অন্যায় করবে সেটা আমি মেনে নেব। আমি কিন্তু এখন পর্যন্ত 5 তারিখের পর থেকে আমাদের এলাকায় বিচ্ছিন্ন ঘটনাগুলো টুকটাক হলেও চেষ্টা করছি থামানোর, বিভিন্ন জায়গায় গিয়েছি এবং যারা আওয়ামী লীগের রাজনীতি করছে তাদের মধ্যে আমার যারা কাছের ভাই ব্রাদার বা বন্ধুবান্ধব ছিল তাদেরকেও বিভিন্নভাবে সহযোগিতা করা অথবা তাদেরকে ভালো মন্দ খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি। আমার এখন বিষয়টা হচ্ছে কি, আমার কথা হচ্ছে তরুণ প্রজন্ম এদেশের আইডল, তরুণ প্রজন্মের হাত ধরেই কিন্তু এই স্বাধীনতা অর্জন হয়েছে। 1971 সালেও এই ছাত্ররাই, তরুণ প্রজন্মরাই এদেশ স্বাধীন করেছে। তরুণ প্রজন্মরাই পারবে এই দেশকে স্বাভাবিক সুস্থ ধারা রাজনীতিতে বা সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে। এই সরকারের মধ্যেও তরুণ প্রজন্মের দুইজন জনপ্রতিনিধি রয়েছেন এবং আর যারা রয়েছেন তারাও সবার চোখে সন্তুষ্ট অর্জন করে কাজ করছে। আমি মনে করি এভাবে যদি চলতে থাকে দেশের স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আসবে এবং তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনা দরকার এবং প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে। এভাবে চলতে থাকলে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। তবে এখানে তরুণ প্রজন্ম এবং ছাত্রদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
দর্শক, আপনারা শুনছিলেন আসলে যে এই নতুন প্রজন্ম যে কেমন বাংলাদেশ চায়, নতুন প্রজন্মের যে প্রত্যাশিত সেই বাংলাদেশ যদি আমাদের রাজনীতিবিদরা আমাদেরকে উপহার দিতে পারে, তাহলে ভালো থাকবো আমি, ভালো থাকবেন আপনি, ভালো থাকবে আমার সমাজ, ভালো থাকবে আমার দেশ, ভালো থাকবে আমাদের এই প্রত্যাশিত নতুন বাংলাদেশ। দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।